এদিকে ময়মনসিংহের ভালুকায় পিটিয়ে খুন। ময়মনসিংহে এক হিন্দুকে পিটিয়ে খুন করা হয়েছে এমনটাই অভিযোগ উঠে আসছে। দীপু চন্দ্র দাসকে পিটিয়ে খুনের অভিযোগ। মৃতের দেহ ঝুলিয়ে আগুন ধরিয়ে দেওয়ার ছবি ভাইরাল হয়েছে, অর্থাৎ নৃশংসতার সেই ছবি। ময়মনসিংহের ভালুকায় পিটিয়ে খুন করা হয়েছে, এক হিন্দুকে পিটিয়ে খুন করা হয়েছে এমনটাই অভিযোগ। তার নাম দীপু চন্দ্র দাস, তাকে পিটিয়ে খুনের অভিযোগ। মৃতদেহ ঝুলিয়ে আগুন ধরিয়ে দেওয়ার ছবি ভাইরাল হয়েছে। নৃশংসতার আরো এক নিদর্শন উঠে আসছে বাংলাদেশ থেকে। এই ভিডিও ইতিমধ্যেই ভাইরাল হয়েছে, ভিডিওর সত্যতা যাচাই করেনি সিএন। অগ্নিগর্ভ পরিস্থিতি বাংলাদেশ জুড়ে, দেশে ফিরছেন তারিক রহমান। শরীফ ওসমান বিন হাদির মৃত্যুতে উত্তাল পরিস্থিতি গোটা বাংলাদেশ জুড়ে। এরই মাঝে দেশে ফিরছেন প্রাক্তন প্রধানমন্ত্রীর ছেলে। ডিসেম্বরের পঁচিশ তারিখে বাংলাদেশে ফিরছেন তারিক। লন্ডনে বাংলাদেশ হাইকমিশনে ট্রাভেল পাসের আবেদন করেছেন তারিক রহমান। অগ্নিগর্ভ পরিস্থিতির মাঝেই আগামী পঁচিশে ডিসেম্বর বাংলাদেশে ফিরছেন এমনটাই জানা যাচ্ছে। আর এ বিষয়ে বাংলাদেশের প্রাক্তন সাংসদ গোলাম পরওয়ার তিনি কি বলছেন, পাকিস্তান ভারতের কাছে আত্মসমর্পণ করেছে, বাংলাদেশ নয়। বাংলাদেশে এখনো পাকিস্তানের একটি প্রদেশ, বাংলাদেশে এখনো পাকিস্তানের একটি প্রদেশ এমনটাই বলছেন তিনি। এবং অর্থাৎ বর্তমান যে পরিস্থিতি, উত্তপ্ত পরিস্থিতি গোটা বাংলাদেশ জুড়ে, বাংলাদেশের বিভিন্ন এলাকায়, তারই মাঝে বাংলাদেশের প্রাক্তন সাংসদ গোলাম পরওয়ারের এই তাৎপর্যপূর্ণ মন্তব্য, পাকিস্তান ভারতের কাছে আত্মসমর্পণ করেছে, বাংলাদেশ নয়, বাংলাদেশ এখনো পাকিস্তানের একটি প্রদেশ এমনটাই বলছেন তিনি। শরীফ ওসমান হাদির মৃত্যু, অগ্নিগর্ভ পরিস্থিতি বাংলাদেশে। বৃহস্পতিবার জাতির উদ্দেশ্যে ভাষণ মোহাম্মদ ইউনূসের। বাংলাদেশবাসীকে সংযত থাকার আবেদন করেছেন তিনি। শনিবার রাষ্ট্রীয় শোক দিবস হিসেবে পালন করা হবে এমনটাও জানিয়েছেন মোহাম্মদ ইউনূস। বাংলাদেশের জাতীয় পতাকা অর্ধনমিত থাকবে এমনটাই বলেছেন তিনি। ঠিক কি কি বলেছেন মোহাম্মদ ইউনূস দেখুন।
আগামী শনিবার একদিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করছি। এই উপলক্ষে শনিবার দেশের সব সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান সহ সরকারি বেসরকারি ভবন এবং বিদেশে বাংলাদেশ মিশনগুলোতে জাতীয় পতাকা অর্ধনমিত থাকবে। আগামী শনিবার একদিনের রাষ্ট্রীয় শোক।
এদিকে মাহফুজ আলম, তিনি অন্তর্বর্তীকালীন এই সরকারের সাবেক উপদেষ্টা, তিনি আবার হুঁশিয়ারি দিচ্ছেন, খেল তামাশা বন্ধ করতে হবে, ভারতকে হুঁশিয়ারি তার, ভারতকে তাদের কথা শুনতে হবে, এমনটাই হুঁশিয়ারি দিচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকারের সাবেক উপদেষ্টা মাহফুজ আলম। ঠিক কি বলেছেন দেখুন।
ভারতকে শুনতে হবে বাংলাদেশের জনগণের কথা। ভারতের এই ব্যাকয়ার্ডে এই আঠারো কোটি মানুষের সাথে আপনারা যদি মনে করেন খেল তামাশা করবেন, আপনারা যদি মনে করে থাকেন আপনারা বাংলাদেশের ভিতরে ঢুকে এই দেশের সূর্য সন্তানদেরকে হত্যা করে পার পেয়ে যাবেন, তাহলে আমরা বলবো আমাদের যেরকম ঘুম হারাম হয়েছে আপনাদেরও ঘুম হারাম হবে।
হাদির হত্যাকারীকে ফেরত চাই, হত্যাকারীকে না পাওয়া পর্যন্ত আন্দোলন চলবে, এমনটাই মন্তব্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রাক্তন তথ্য প্রযুক্তি উপদেষ্টা নাহিদ ইসলামের। কি বলেছেন দেখুন।
আমরা এই আন্দোলন অবশ্যই চালিয়ে যাব, এই শাহবাগে অবস্থান চালিয়ে যাব এবং শরীফ ওসমান হাদি ভাইয়ের খুনিকে ফেরত না পর্যন্ত আমাদের আন্দোলন চলমান থাকবে।
যুবনেতা ওসমান হাদির মৃত্যুতে উত্তপ্ত পরিস্থিতি বাংলাদেশে। বেনাপোল অভিমুখে একেবারে লং মার্চ বিক্ষোভকারীদের। বেনাপোলে ভারত বাংলাদেশ সীমান্ত পর্যন্ত মিছিল। সীমান্তের অন্য পাশে ভারতের পেট্রাপোল অবস্থিত। বেনাপোলে বাংলাদেশকে পাহারা দিতে দেখা গেছে।
দশ সেকেন্ডের দশ সেকেন্ড করে ভিডিও নাও সোজা ক্যামেরায়। দর্শক, জুলাই আন্দোলনে আমার ধরো, ঠিক আছে? ওরম করো না, ওরম করো না, এরম করো। প্রিয় ভিউয়ার্স, আপনার।
আর বাংলাদেশে যখন এই পরিস্থিতি, তখন পেট্রাপোল সীমান্তের ছবিটা আপনাদের দেখায়। পেট্রাপোল সীমান্তে বিএসএফ এর তৎপরতা নজরে আসছে। একদিকে অশান্ত পরিস্থিতি বাংলাদেশ জুড়ে, বেনাপোল বন্দরে বিক্ষোভে আন্দোলনকারীরা, আর পেট্রাপোল সীমান্তে বিএসএফ এর তৎপরতা নজরে আসছে। এই খবর সংগ্রহে গিয়েছিলেন প্রতিনিধি জ্যোতির্ময় চক্রবর্তী, দেখাবো প্রতিবেদন।
বাংলাদেশি ছাত্রনেতা আততায়ীদের গুলিতে নিহত, তারপর ফের কিন্তু অশান্ত বাংলাদেশ। আন্দোলন শুরু করেছে সেখানকার জনগণ এবং ছাত্ররা।
ভারতকে দুষে, অর্থাৎ তারা অভিযোগ করছেন যে ভারত এর পেছনে আছেন, এমনটাই জানা যাচ্ছে। এবং সেই অভিযোগ নিয়ে বেনাপোল গেটে অর্থাৎ পেট্রাপোলের ঠিক উল্টো দিকে তারা কিন্তু ইতিমধ্যেই বিক্ষোভ জানিয়েছেন বলে শোনা গিয়েছে। পাশাপাশি এদিকেও কিন্তু এপারে অর্থাৎ ভারতে বিএসএফ এর তৎপরতা চোখে পড়েছে। বাংলাদেশ থেকে আসা একাধিক যাত্রী তারা জানাচ্ছেন যে ফের আন্দোলনমুখী বাংলাদেশ, অশান্তর পথে বাংলাদেশ, পুলিশ প্রশাসন কড়াভাবে তা দমন করার চেষ্টা করছে। পেট্রাপোল থেকে জ্যোতির্ময় চক্রবর্তী, calcutta news.
আর এই পরিস্থিতিতে ঢাকা থেকে আসা ভারতীয়রা কি বলছেন, পাশাপাশি ব্যবসায়ী সমিতির সম্পাদক তার কি প্রতিক্রিয়া, কি বললেন তিনি, দেখুন।
কিছুতে ইন্ডিয়াকে পছন্দ করে না, কিছু মৌলবাদী নেতারা আছে তারা উস্কে দিচ্ছে, এই জিনিসটা তো হচ্ছে।
আমরাও এখানে বসে শুনছি এতে যা বাংলাদেশ আমার ইন্ডিয়ান এম্বাসির উপরে অ্যাটাক হয়েছে, ইট বা ইট পাটকেল মেরেছে। এর জন্য আমাদের ব্যবসাদারদের প্রচন্ড পরিমাণে ক্ষতি হবে। আমরা তো এমনি মরতেছি, আরো বেশি। শুনছি যে বেনাপোলে মাইক ম্যান দিয়ে ও আন্দোলন হচ্ছে, কিন্তু এগুলো তো রাজনৈতিক রাজনৈতিক হিসাবে চলবে। আমাদের যত বাংলাদেশ গন্ডগোল হবে তত আমাদের ব্যবসাদারদের ক্ষতি। আমরা চাই না দ্রুত দুই সরকার বসে দ্রুত সমাধান।
পেট্রাপোল সীমান্তের ছবিটা আপনাদের দেখালাম, বিএসএফ এর তৎপরতা নজরে আসছে এবং সেখান থেকে ঠিক কি বক্তব্য উঠে আসছে, অর্থাৎ সাধারণ মানুষ যারা ওপার থেকে এসেছেন ভারতীয়রা এবং পাশাপাশি ব্যবসায়ী সমিতির সম্পাদক, তার প্রতিক্রিয়া আপনারা দেখলেন। আর বাংলাদেশ জুড়ে যখন অশান্ত পরিস্থিতি, যখন বারংবার ভারত বিরোধী মন্তব্য ভেসে আসছে, তখনই ইউনূস সরকারকে কড়া হুঁশিয়ারি তিপ্রামথার। যুব সংগঠন ওয়াইটিএফ সভাপতি সুরজ দেববর্মা, সাধারণ সম্পাদক জেমস দেববর্মার হুঁশিয়ারি। বাংলাদেশের ভারতীয় ভিসা অফিসে বিক্ষোভ, সেভেন সিস্টার্সকে দখল করে নেবে বাংলাদেশ, এই যে মন্তব্যগুলো, এরই প্রতিবাদে আগরতলায় বিক্ষোভ অবরোধ ওয়াইটিএফ এর। ঠিক কি বলছেন তারা, দেখুন।
আমরা সবাই জানি গত দুই তিন দিনের বাংলাদেশ বাংলাদেশে যে ইন্ডিয়ান হাই কমিশনের সামনে একটা এনসিপি পার্টি হাসনাত আবদুল্লাহ নেতৃত্বে তারা একটা মানে বক্তা দিয়েছিলেন কি নোটিশে তারা কেটে তারা নতুন বাংলাদেশ বানাইতে চাইছিল। এর লাগে আমরা আজকে Agartala circuit house Bangladesh high কমিশনের সামনে আমরা দাঁড়িয়ে একটা প্রতিবাদ, একটা আমরা র্যালি গ্যাদারিং করতেছে এখানে করছে।
ডিসেম্বর দু হাজার পঁচিশে আবারও অশান্ত পরিস্থিতি বাংলাদেশে, দফায় দফায় উত্তেজনা, উত্তপ্ত অবস্থার ছবি উঠে আসছে ওপার বাংলা থেকে। আর এই সার্বিক পরিস্থিতি নিয়ে কি বলছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ দেবাশিস নন্দী, দেখুন।
বা বাংলাদেশের যে পুরো ইতিহাসটা সেটা বদলে দেওয়ার জন্যই চক্রান্ত ছিল এবং তারা বদলাতে চেষ্টা করছে। যেই জাতি নিজের ইতিহাসকে মনে রাখে না সেই জাতি তো ধ্বংসের পথে যাবেই। অর্থাৎ দেখবেন কোনো উচ্ছৃঙ্খল জাতি ধ্বংস হয়ে যায়। অর্থাৎ এই বাংলাদেশে যে যারা কতিপয় বাংলাদেশের পার্লামেন্টে তারা কখনো পনেরোটার বেশি সিট পায়নি জামায়াত ইসলাম, তারা যদি এখন দেশ চালনা করতে চায়, যাদের কাছে জনসমর্থন নেই, কিছু কিছু নির্দিষ্ট পকেটে যেখানে উগ্র মৌলবাদী লোকজন থাকেন তাদের ভোট ব্যাংকে তারা বলিয়ান, তো তারা যদি এন্টার বাংলাদেশের ক্ষমতাভার নেয় তাহলে এন্টার বাংলাদেশের যে নেচার চেঞ্জ হবে। সেকুলারিজম শব্দটা তো মুছে গেছে আগেই, এখন যেটুকু মানে সংখ্যালঘুদের আহ বা ধর্মনিরপেক্ষ মানুষদের অস্তিত্ব ছিল তারা বিলীন হয়ে যাবে। এবং বঙ্গবন্ধুর যে অবদান, প্রথম সংবিধান বাংলাদেশের বঙ্গবন্ধুর সময় তৈরি সেকুলার এবং ইনক্লুসিভ কনস্টিটিউশন, সেই কনস্টিটিউশনের খুব বিউটি ছিল যে সবাইকে ইনক্লুড করা, সংবিধানে অধিকার দেওয়া, সেটা নষ্ট হয়ে যাবে। সুতরাং এন্টার বাংলাদেশ কিন্তু আগামী দিনে একটা ভোলাটিলিটির মধ্যে পড়তে চলেছে, অলরেডি শুরু হয়ে গেছে, আর্থিক বিপন্নতা শুরু হয়েছে, অর্থাৎ দেউলিয়া রাষ্ট্র পাকিস্তানের সাথে হাত ধরেছে, এক দেউলিয়ার সাথে আরেক দেউলিয়া রাষ্ট্র হতে যাচ্ছে। অর্থাৎ দেখুন বাংলাদেশে যে
কি বলছেন আওয়ামী নবীন ঐক্য পরিষদের যুগ্ম সাধারণ সম্পাদক সঞ্জীব হাসান রাব্বি, দেখুন।
মনে হয় না শান্তিপূর্ণভাবে গ্রহণযোগ্য একটা নির্বাচন হবে, কারণ বাংলাদেশের সর্বোচ্চ বড় একটা সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগ, আওয়ামী লীগকে বাতিল করে মানে কার্যক্রম স্থগিত রেখে আওয়ামী লীগকে নির্বাচন থেকে বাতিল করে তারা নির্বাচন করবে, এটা আমার কাছে গ্রহণযোগ্য মনে হচ্ছে না। এই নির্বাচন অশান্তি করার কারিগর হচ্ছে বাংলাদেশে সেই জুলাই আন্দোলন। এই জুলাই আন্দোলনে আমি মনে করি এই বাংলাদেশের জন্য খুবই একটা আহ কলঙ্কিত অধ্যায় এক কথায় বলা হয়।
সজীব হাসান রব্বি তার প্রতিক্রিয়া আপনারা দেখলেন। এর পাশাপাশি বাংলাদেশের আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ রাজনৈতিক বিশ্লেষক আনোয়ার হোসেন তিনি এ বিষয়ে কি বলছেন দেখুন।
হাদির ব্যাপারে যদি আমি খুব সংক্ষিপ্তভাবে বলি, তিনি আসলে একজন আপাদমস্তক সৎ মানুষ ছিলেন। জুলাই যোদ্ধা ফরচুনেটলি আর আনফরচুনেটলি তারা বিভিন্ন অপকর্মে জড়িত হওয়ার কারণে তাদের কিন্তু অবদানগুলো মানুষ অনেকটা ভুলতে বসেছিল, কিন্তু একমাত্র ব্যক্তি সে সে হচ্ছে শরীফ ওসমান হাদি। আজকে আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে, আজকে আমরা শোকে মুহ্যমান জাতি হিসেবে আজকে আমরা খুবই লজ্জিত। কারণ হচ্ছে এই দীর্ঘ ফ্যাসিজমের পরে যেখানে বাংলাদেশ নতুন করে রিভাইভাল একটা স্টেজে চলে যাওয়ার কথা ছিল, ঠিক তখনও বাংলাদেশে একজন মেধাবী সন্তান, একজন জুলাই আন্দোলনের উপকার, আজকে তাকে নির্মমভাবে গুলিবিদ্ধ হয়ে হত্যার শিকার হতে হয়েছে।
অশান্ত ওপার বাংলায় এই পরিস্থিতিতে কলকাতায় থাকা বাংলাদেশিরা তারা সে দেশের পরিস্থিতি নিয়ে ঠিক কি বলছেন দেখুন।
ধরনের যে এই ইস্যুতে আমরা যে এখানে বা আনসিকিউর ফিল করছি এরকম কিছু আমরা এখানে দেখতে পাচ্ছি না। কিন্তু এখন আমরা মেডিকেল ভিসায় এসেছি। আমরা এই সিএমসিতে আমার ই ছিল, মেডিকেল ভিসার অ্যাপয়েন্টমেন্ট ছিল। সিএমসিতে আমি খুব সুন্দরভাবে ডক্টর দেখিয়েছি।
চিন্তিত, এই যে ইন্ডিয়ায় আসছি, ফ্যামিলি কি হবে না হবে, বাচ্চা কাচ্চা আছে, স্কুলে যায়, কখন কি হয়, যোগাযোগ হচ্ছে, যোগাযোগ হচ্ছে।
কোনো কিছু চিন্তা নাই, কোনো আতঙ্ক নাই, কিছু চিন্তা। ওইটা একটা জায়গা আছে, ওদিকে কিছু লোক তো এটা করবেই, হ্যাঁ, একটু ওই ভাঙ্গাচুরো করতেছে, ওইটা ওরা করা শেষ, একদিনই শেষ।
আতঙ্ক তো আছে, দেশে ব্যবসা বাণিজ্যের ক্ষতি হচ্ছে।
এই পরিস্থিতিতে কলকাতা ইসকনের ভাইস প্রেসিডেন্ট রাধারমন দাস তিনি কি বলছেন, বাংলাদেশের বর্তমান পরিস্থিতি অত্যন্ত দুর্বিষহ এবং এই দিনে দাঁড়িয়ে এ ধরনের পরিস্থিতি ভাবাই যায় না, এমনটাই বলছেন তিনি। ঠিক কি কি বললেন দেখুন।
কালকে আমরা অ্যাকচুয়ালি যে চিত্র বাংলাদেশ থেকে দেখছি, সবাই আপনি সোশ্যাল মিডিয়াতে দেখুন কত লোক আহত হয়েছে। এক হিন্দুকে জাস্ট ব্লেম করে ওকে মেরে মেরে তারপরে জীবিত অবস্থাতে ওকে গাছে বেঁধে ওকে পুড়িয়ে দেওয়া হয়েছে। এরকম চিত্র টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরিতে হচ্ছে, এটা তো ভাবাই যায় না। আমরা সবাই হিন্দু খুব আতঙ্কিত রয়েছে। আমি অনেক ফোন কল বাংলাদেশ থেকে এসেছে, সবাই আতঙ্কে রয়েছে। আমরা এটাই করবদ্ধ প্রার্থনা করি বাংলাদেশ সরকার থেকে কি ওখানকার যে মাইনরিটিস রয়েছে ওরা খুব আতঙ্কে রয়েছে, এখন ওদেরকে সুরক্ষা প্রদান করার দরকার।
আর এ বিষয়ে মিলেছে রাজনৈতিক প্রতিক্রিয়া। বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে উদ্বিগ্ন শমীক ভট্টাচার্য তিনি কি বলছেন, বাংলাদেশের ঘটনা প্রবাহে স্পষ্ট আমরা কোথায় আছি, বাংলাদেশের প্রতিফলন রবীন্দ্রনাথের ছবিতে অগ্নি সংযোগ, এমনটাই বলছেন বিজেপির রাজ্য সভাপতি। আর কি কি বললেন দেখুন।
বাংলাদেশের সাম্প্রতিক ঘটনা প্রবাহ প্রমাণ করে দিচ্ছে আমরা কোথায় আছি। বাংলাদেশের যে ঘটনা তার প্রতিফলন হচ্ছে, রবীন্দ্রনাথের ছবিতে আগুন লাগানো হচ্ছে, বেছে বেছে হিন্দুদের দোকান, বাড়ি, ঘর, তার উপরে আক্রমণ চলছে। মেয়র প্রকাশ্যে দাওয়াতে ইসলামের কথা বলছেন কলকাতায় বসে। পশ্চিমবঙ্গের আজকের যে পরিস্থিতি উনিশশো ছেচল্লিশ সালের পশ্চিমবঙ্গতে ফিরিয়ে দিয়ে গেছে। তাই বর্তমান প্রজন্মের স্বার্থে, ভবিষ্যৎ প্রজন্মের স্বার্থে, বাংলা যাতে বাংলাদেশ না হয়ে যায় তার স্বার্থে আজকে মানুষকে এগিয়ে আসতে হবে। আপনাদের মাধ্যমে সমস্ত নদিয়াবাসী, পার্শ্ববর্তী জেলার মানুষকে আহ্বান জানাচ্ছি প্রধানমন্ত্রীর এই জনসভায় অংশগ্রহণ করবার।
বাংলাদেশ নিয়ে সমাজ মাধ্যমে পোস্ট করেছেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। সেখানে উল্লেখ করেছেন, বাংলাদেশে যে হিংসা ও পরিস্থিতি তৈরি হচ্ছে তার তীব্র নিন্দা জানাই, এমনটাই এই পোস্টে উল্লেখ করেছেন তিনি। দেশের নিরাপত্তার প্রশ্নে আমরা সর্বদা কেন্দ্র জাতির পাশে আছি। বিজেপির কিছু নেতা বাংলাদেশ পরিস্থিতির সঙ্গে তুলনা টেনে পশ্চিমবঙ্গে এমন ঘটনা ঘটতে পারে বলে যে মন্তব্য করছেন তা অত্যন্ত বিপজ্জনক প্রবণতা, এমনটাই পোস্টে উল্লেখ করেছেন তৃণমূল নেতা কুণাল ঘোষ।